আসসালামু আলাইকুম। আপনারা যারা ওজন কমাতে চাচ্ছেন তাদের জন্য আজকের এই ভিডিওটি। আমার হাতে দেখতে পাচ্ছেন nano slimming juice, ওজন কমানোর জন্য সেরা একটা সাপ্লিমেন্ট। ইতিমধ্যে আমাদের যে কাস্টমারগুলো আছে তারা অনেক ভালো একটা রিভিউ দিয়েছে। এই প্রোডাক্টটি যারা অর্ডার করছে, একবার সেবন করছে, তারা দেখা গেল যে তাদের ফ্রেন্ড সার্কেল, তাদের আত্মীয় স্বজনকে আবার অর্ডার করে দিয়েছে, জাস্ট এই প্রোডাক্টটির সুনামের জন্য, এই প্রোডাক্টটির কার্যকারিতার জন্য। ঠিক আছে, এই প্রোডাক্টটি সম্পূর্ণ ন্যাচারাল সাপ্লিমেন্ট, আপনাদেরকে এর আগে অনেকবার বলা হয়েছে। এখানে যে যে উপাদানগুলো দেওয়া আছে সম্পূর্ণ ন্যাচারাল উপাদান দিয়ে তৈরি করা। ঠিক আছে, এটা বাংলাদেশ বিএসটিআই অনুমোদিত এবং পরীক্ষিত। আর এই প্রোডাক্টটি আনা হয়েছে এলিট কর্পোরেশন কোম্পানি দ্বারা, আর হচ্ছে ম্যানুফ্যাকচার করা হয়েছে এক কথায় এলিট কর্পোরেশন কোম্পানি দ্বারা, আর ফর্মুলা আনা হয়েছে ইউএসএ থেকে। সো প্রোডাক্টটি সম্পূর্ণ অরিজিনাল। এই প্রোডাক্টটি খেলে আপনার এক মাসে সাত থেকে আট কেজির মতো ওজন কমে যাবে অনায়াসে, দুই মাসে মিনিমাম বারো থেকে পনেরো কেজির মতো ওজন কমে যাবে সম্পূর্ণ ন্যাচারাল উপায়ে। তবে প্রোডাক্টটি সেবন করার সাথে সাথে কিছু ডায়েট করবেন, আপনার ফাস্ট ফুড জাতীয় খাবার কম খাবেন, বাইরের খাবার কম খাবেন, এবং গরুর মাংস এক কথায় ভারী খাবার, ভারী গোস্তগুলো, লাল গোস্তগুলো একটু কম খাওয়ার চেষ্টা করবেন। ঠিক আছে, আপনার একটু হাঁটাহাঁটি করার চেষ্টা করবেন। সবকিছু মিলিয়ে যদি একটু ডায়েট কন্ট্রোল করেন, আপনাদের ওজন কিন্তু একবারে ফিট হয়ে যাবে। আপনাদের যে কাঙ্ক্ষিত রেজাল্টটা চাইবেন সেই রেজাল্টই পাবেন এই প্রোডাক্টটি দ্বারা। সো এই প্রোডাক্টটি অর্ডার করতে স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন। আর এই প্রোডাক্টটি খাওয়ার নিয়ম হচ্ছে রাতে খাওয়ার আগে এক গ্লাস পানিতে এক চামচ nano slimming juice দিবেন, আর সাথে যদি পারেন আদার রস, আদার টুকরা আর কি, আর একটু লেবুর রস দিয়ে মিশিয়ে খেয়ে নেবেন। আর আবারও বলছি, এই প্রোডাক্টটি অর্ডার করতে স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ রাখবেন।